মধু মধু হয়ে গেছে, নিজে ভিডিও করতেছে। এই যে হচ্ছে আমাদের মধু ভাই, কারওয়ান বাজার থেকে বলছি আমি যাই। আজকে মধু ভাইয়ের তরমুজ কাটার ভিডিও দেখাবো আপনাদের সবাইকে। মামার মেজাজ খুব গরম আছে, মামা অলরেডি ভাইরাল। জ্বালায় দে মামা,
আগুন জ্বালা দিয়ে
আগুন জ্বালায় দাও মামা, আগুন জ্বালায় দাও মামা। ভয় এখন পুরা কাটে না, তরমুজ সাদা হইতাছে, সাদা হইতাছে রে। কিরে কিরে, মধু মধু মধু, আগুন আগুন, পুরো আগুন আগুন, এই যে আগুন মামা, এদিকে। মামার ভিডিও সবাই দেখবেন। মামা হচ্ছে মধু ভাই। মধু ভাই এখন নিজেই ব্লগার। তরমুজটা লাল হয় কিনা একদম।
কি কস? আরে ভাই, আরে ভাই, কিতা
আলা কই কি আলা হেদন সি কই আরে মানুষ বেটা, আরে টেন্টি খাইতে কও। এই মালটা হেই দিক দে দাও, ওই মালটা হেই দিক দে।
কে রে, কি হইছে মা?
ওই কি রে,
ওরে আগুন রে আগুন, কালার হয়েছে, সেই কালার হয়েছে। এই কাকার পছন্দ আছে, এই যে কাকা, আমাদের এই কাকা পছন্দ করছে কত তরমুজ।
এটা এটা লো নেবেন এটা।
এই যে আরেকটা তরমুজ নেবে।
এই দাম কই দাও, এই কালম না কা
এটা বান্ধ, এটা কান্দে
আপনি আমার চিনেন না?
এই যে আমাদের মধু ভাই আরেকটা তরমুজ কাটতে কাটতেছে ওই পাশে। মাথা নষ্ট।
সিম ডাইস না, সিম ডাইস না।
আরে বাউ দে, বাউ দে, তারে বেটা সরা সরা, মাল একটা উপরে একটা দে, তিনটার উপরে একটা মাল দে।
আচ্ছা ভাই একটু চাপেন।
মধু ভাইয়ের আশেপাশে ভিড়াটা অনেক কষ্ট, দূর থেকে ভিডিও করতে।
মনটা এর মধ্যে ইয়া কাটবেন
আরে কড়া মাল, কড়া, সাড়ে তিনশো টাকা মালের দাম
কেজি পাঁচচল্লিশ। গুড়া দেখবো, গুড়া বয়ের লোকে।
আমরা দিম ওইটা,
ওই ওই ওই
ওটা কাছে বনিবেন আপনি, আমার রিক্সা নেন।
একদম।
দে রানী বাইরে, রানী বাইরে। ও নাইস, সুন্দর
একের
রসমালাই, রসমালাই আসছে
আর কারে কথা কোন কথা কোন দুইটা নেন, দুইটা নেন।
লাল
এই মালটা দে, এই মালটা দে, এই মালটা এই মালটা দে।
তিনশো বিশ টাকা লাল জয় ইফতার করবেন না, এনে ইফতার করবো।
কার
লাল জয় আমার লাল দিকে
এই দিব, দুইটা নেন। দুইটা আট কেজি হইলে ষোলো কেজি, সাত কেজি হইলে চোদ্দ কেজি, দুটো লয়ে যান। দিমো দিমো।
হ্যাঁ কাটেন।
এক বারো কেজি নিতে পারবেন, দুইটা আট কেজি বারো পিস পিস দিতে করবে। কেজি পাঁচচল্লিশ।
একদম ফাল করা, ফাল করা, পুরা লাল, পুরা লাল, পুরা লাল।
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
আহ
পাঁচচল্লিশ কেজি, পাঁচচল্লিশ।
আর কার আর কার কাটতে তারা ভরে নিবেন না, গ্যারান্টি আপনার নিবেন, গ্যারান্টি আপনার।
পাঁচটা চল্লিশ বাজে, দাঁড়া সময় আছে। এখন ভিডিওর কত?
মাল চিনি একটা পাড়া মাল রাখতারি না, খাওয়ার লাগে
আরে আগুন রে, হাতটাই নষ্ট হবে।
মালটা রাখছিলাম এটা
লাল হবে এটা, পড়া লাল হবে, পড়া লাল। টানা আসতে
না এটা ভালো, এটা ভালো।
এটা কার এটা?
এই দিমো এটা। এই হেডে গেছে দেখছেন, জোরে জোরে চেনে।
সাদা মাল,
ছোট নাই।
এই ধরা খাইছে রে, ধরা খাইছে রে, সাদা মাল রে।
সাদা মাল।
এই কই লয়ে যাও, এই লয়ে যাও।
আমরা দাঁড়িলেন না, আমরা দাঁড়িলেন না, আমরা দাঁড়িলেন না।
এই সাবানা মামা যখন লাল
সাদা মাল গাছ লাগাই দেবো মাল।
লাল বলে বিক্রি করার পর যখন মাল সাদা আসে,
আইলে দু একটা বেজেল লুকাই আয়, হায় রে বেজেল।
মামা বাকিটা সামলা মামা।
হাতের আঙ্গুল মাত্র সমান, হ্যাঁ বুঝতে লইব মাল লই আবার কাহিনী করবো। মাল সাদা।